বাড়িতে নতুন পেশেন্ট এসছে গাইস, দেখো চোখের অবস্থা দেখো। খুবই দুর্ঘটনা, আমার দিদির একটা চোখ। কিরে ঘুম ভেঙেছে? দেখো ও তো জম্মের ঘুম দিয়েছে বাবা, চোখ দিয়ে জল বেরাচ্ছে। ওয়াও গাইস, সেই লাগছে।
তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে না তো খামচে দেবো।
কিরকম
Hey guys, good morning and welcome back to my channel to a new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অ্যান্ড আজকের ভিডিওটা না একটু এক্সাইটিং হতে চলেছে, তার কারণ আমি আজকে একটা মানে আলাদা রকমেরই চ্যালেঞ্জ নিতে চলেছি। সেটা হচ্ছে আজকে আমি করতে চলেছি আমার আইল্যাশেস এক্সটেনশন এবং তার সাথে নেল এক্সটেনশন। নেল এক্সটেনশন আমার কম বেশি সবাই করে ফেলেছে অলরেডি, অ্যান্ড আমি এখনো পর্যন্ত কোনোদিন আইল্যাশ এক্সটেনশন করিনি, কারণ আমার চোখের পাতা একটু হলেও বড় আছে, এই জন্য প্রয়োজন পড়েনি। এই যে হচ্ছে আমার চোখের পলক যা আছে ঠিকঠাক আছে, ঠিক আছে, লাগে না। বাট আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি আইল্যাশ এক্সটেনশন করব, সেই জন্য আমি আজকে ডেকেও নিয়েছি আমার এক স্কুল ফ্রেন্ড, আমার থেকে এক বছরের সিনিয়র ছিল, কিন্তু সেইভাবে কখনো কথা হতো না, তাকে ডেকে নিয়েছি। এখন আমি করতে চলেছি আইল্যাশ অ্যান্ড নেল এক্সটেনশন। তো চলো, তোমরা কারা কারা এর আগে আইল্যাশ এক্সটেনশন করেছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ফার্স্টে আমি করতে চলেছি নেল এক্সটেনশন, সেই জন্য আমি ঠিক করেছি আমি আজকে রেড কালারে করবো, কারণ এর আগে তিন চারবার আমি অন্য কালার করেছি। তো দুবার গ্রিন করেছি, একবার হালকা কালারের অফ হোয়াইটের মধ্যে করেছি, তো তাই এবার আমি আবার হোয়াইট করবো। আর তোমার কাছ থেকে সব হোয়াইট করা হয় আমার,
না, রেডটা আমার কাছে বেশি।
এই সরি রেডটা, সরি হ্যাঁ, মানে আজকেও রেড কালার করবো, রেডটাই তোমার কাছ থেকে বেশি হয়, মানে এর আগেও দু তিনবার রেডি করেছি। এখন হচ্ছে আমার নেলসের মাপ নেওয়াটা, আর এইটা হচ্ছে আমার কেনু আঙুলের মাপ।
ফলস নখও পাওয়া যায় বাবা।
এ ভাই, এই তুই করবি একটা আঙুলে?
ভাবছি তো করবে, কেন গেলে কান খোঁচাতে সুবিধা হবে। চলো গাইস, দিদিকে আমি একটা ডিজাইনের কথা বলেছি, এবার ওটা দেখুক, দেখে যদি ভালো লাগে ওটা করবে।
আমার ভাইয়ের, আমি সবসময় একই রকমের মানে কাইন্ড অফ সেমই করি, আমি কখনো আলাদা ধরনের কিছু করি না, এটাই হচ্ছে ব্যাপার।
হুম
এটা একদম এরকম আছে।
মানে এটা তো মোটা আছে, তো একটু পাতলা করবো।
হ্যাঁ, এটা একটু পিঙ্ক টাইপের, আর একটা অন্যরকম একটুখানি মানে ব্রাউন ব্রাউন টাইপের আছে।
তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে না তো খামচে দেবো এরকম করে।
কিরকম লাগছে,
এরকম যদি রাখা হয়, ভাইকে ভাত খাইয়ে দেবো, মুখের মধ্যে নখের মধ্যে ভাত তুলে খাইয়ে দেবো।
ভালো লাগে। হুম, হাতে নাই, নখের মধ্যে ভাত তুলে এরকম খাওয়াতে হবে, চামচ হয়ে যাবে একটা।
জাস্ট আমি স্নান করে উঠলাম, এবার আমার শ্যুট আছে, আর এখন চুল শোকানোর মতন আমার কাছে অত টাইম নেই। অ্যান্ড আমার আগের যে হেয়ার ড্রায়ারটা ছিল না, সেই ড্রায়ারটা এখন নষ্ট হয়ে গেছে। তো রিসেন্টলি আমি সেই জন্য ভাবছিলাম একটা ভালো হেয়ার ড্রায়ার কিনবো, যেটাতে খুব তাড়াতাড়ি ফাস্ট আমার হেয়ার ড্রাইও হবে, সঙ্গে একটু স্টাইলও করতে পারবো, আর একটু ফ্যাসিলিটিস দেখে কেনাই ভালো, কারণ এখন অনেক আপডেট হচ্ছে। সেই জন্য কিন্তু আমি একটা অন্য হেয়ার ড্রায়ার কিনেছি, আর যেটার মধ্যে অনেক ফ্যাসিলিটিসও আছে। সেটা হলো এই যে এটা, এটা হলো
AGARO H D eleven twenty professional hair dryer with A C motor. এটাতে এসি মোটর ক্রিয়েট করে আইডিয়াল এয়ারফ্লো এবং টেম্পারেচার, যেটা স্যালুনের মতন স্টাইল করা যাবে, এবং তার সাথে দুটো স্পিড সেটিং এবং তিনটে টেম্পারেচার সেটিংও রয়েছে। সঙ্গে তিনটে attachment, diffuser, concentrator, nozzle, comb এবং তার সাথে টু পয়েন্ট ফাইভ মিটার একটা লং কর্ড, যেটা হেসেল ফ্রিভাবে তোমরা ইউজ করতে পারবে।
কোন
তার সাথে ম্যানুয়ালও পেয়ে যাবে এবং এসি মোটরটা দেখে হালকা ড্রাই করার জন্য কুলিং মুডে দিয়ে আমি কিন্তু প্রথমে কোনো রকম অ্যাটাচমেন্ট ছাড়াই চুলটাকে ড্রাই করে নিচ্ছি।
হেয়ারটাকে
এবার আমি এখানে কোমটা ইউজ করব, কারণ কোমটা যদি ইউজ করি তাহলে কিন্তু আমার চুলটাকে আর আলাদা করে কোনো রকম চিরুনি ইউজ করার প্রয়োজন পড়বে না। আমরা ইউজ করব কনসেন্ট্রেটর নজেলটা, যেটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে হেয়ারটাকে স্টাইল করতে পারবো, তার সাথে একটা টাচ আপও করে নিতে পারবো। আর একটা প্যাডেল ব্রাশও নিয়ে নিয়েছি, যেটার জন্য কিন্তু খুব সুন্দর করে আমি একটা এয়ার ফ্লো করতে পারবো এবং হেয়ারটা খুব ফোকাসও হবে। এবং এই পার্টটা আমার তো সব থেকে বেশি ভালো লাগে নানান রকম স্টাইল করার জন্য। আর জানো তো, এটাতে আছে কুল শর্ট বাটন, যেটা প্রোভাইড করে blast of cooled air and যেটা কিন্তু হেল্প করে সেট করতে তুমি যেরকম হেয়ারস্টাইল চাইবে।
আর
বলে রাখি, এখানে অটো শাট অফ ফাংশন আছে, যাতে ওভার হিটিং এর প্রোটেকশনের জন্য, এবং এটা দু হাজার ওয়াটের পাওয়ারফুল মোটর, আয়নিক টেকনোলজিও আছে, হনিকম এয়ার ইনলেটও আছে, আর তার সাথে কিন্তু খুব ফাস্ট ড্রাইও হয়ে যায়।
কথা
আর এই ডিফিউজারের মাধ্যমে কিন্তু কার্লি হেয়ারটাকে খুব ইজিলি মেনটেন করতে পারবে।
দেখো খুব সুন্দর একটা হেয়ার স্টাইলও হয়ে গেল, আর তার সাথে মেন ইম্পর্টেন্ট যেটা খুব ইজিলি ড্রাই হয়ে গেল, আর অত গরমও লাগে না, কারণ এখানে কুলিং আর হিটিং দুটো মুডই আছে। তো তোমরাও যদি চাও এটা পারচেস করতে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তাছাড়া তোমরা অ্যামাজনেও সার্চ করতে পারো। আচ্ছা, অ্যাট লাস্ট ভাইয়ের মতনই, মানে ভাইয়ের পছন্দ মতনই নেলস করলাম। আর আমারও একদমই প্রথম, আমি এর আগে একদম সিম্পল মানে এক কালারই করতাম, হয়তো একটা ফিঙ্গারে আমি কোনোরকম ডিজাইন করতাম, কিন্তু এইবার আমি একটু ডিজাইন করেছি। আমার তো খুব ভালো লেগেছে, এবার তোমরা দেখে বলবে তোমাদের কেমন লাগলো।
হুম, ওয়াও গাইস, সেই লাগছে, আমার তো চড়া লেভেলের লাগছে।
এবার তোর হাতটা দে, তোর হাতে দেখি
প্যান্টানা।
ভালো লাগছে।
হুম, ডিজাইন আমি ভেবেছিলাম অতটা পারফেকশন আসবে না, কিন্তু পুরো একদম সেম টু সেম এসছে, তাই না?
হ্যাঁ
দারুণ হয়েছে।
হুম,
ওই স্টোনগুলোর জন্য আরো ভালো লাগছে।
এগুলো স্টোন না, এগুলো গ্লিটার।
ও আচ্ছা,
স্টোন ছিল ওটাতে।
ওরকমই লাগছে, স্টোনের মতনই লাগছে, কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ এটা গ্লিটার। হ্যাঁ thank you.
কিরম লাগছে আমার ডিজাইনটা?
হ্যাঁ ভালো লেগেছে, thank you.
Yes.
না ভালো একটা ডিজাইন বার করে দিয়েছি বলো।
সকাল থেকে দেখে যাচ্ছি খালি আরামই পেয়ে যাচ্ছে, আরাম, বসে বসে, এখন আবার তো শুয়ে, তা আবার কোলে। এখন কি হচ্ছে?
বাবা গো,
লাইফে এরকম সুখ থাকলে আর কি চাই। একটু আগে যা হলো।
টেঙ্গে টেঙ্গে।
গাইস আমি অনেক বড় একটা রিস্ক নিতে চলেছি, দেখা যাক। আমি জানি না ভালো লাগবে কি খারাপ, বাট লাগবে কিছু একটা।
হুম, কি কি হচ্ছে
চোখের ল্যাস বড় করছি, এই ল্যাসেসগুলো।
তাই?
হ্যাঁ
ই ওটার আমি একটা ভিডিও দেখেছিলাম, কিন্তু ভুকচাক হয়ে যায়।
বাচ্চা করেছে
ভুকচাক না, মানে অ্যালার্জি টাইপসের।
এই মানে নতুন করে লাগাবে কেটে নাকি?
ওই দেখ
আইবুড়ো কাটবে, কেটে হচ্ছে বগলের লোম,
আরে ইয়ে এক সাইড দিয়ে কেটে তুলে দাও।
তারপর তো দাড়ির লোম লাগিয়ে দেবে মানে ফেভিকুইক দিয়ে।
এই দেখ, ওর চোখে গুঁতো খাবে, এগুলো শক্ত তো।
ল্যাসগুলো বার করলে দেখা যায়, আমি দেখতে পাচ্ছি না তুই কবে নিচ্ছিস নিচ্ছিস না।
ওদিকে আমার ভয়।
আমার মনে হচ্ছে কতদিন পরে চোখ খুলে তাকিয়েছি,
আরে কোনো করিস না, পিটপিট করিস না।
এখন করে না, একটু পরে আর করোই না।
হ্যাঁ হ্যাঁ করিস না।
ওইটারে তারা
কারে
ধরে
আমাকে দেখে মনে হয় যে আমি শয়তানি করি?
কোথায় তাড়াবো, কোথায় এখান থেকে?
নিচে ফেলে দে।
এগুলো দেখেছো? এগুলো ইয়ে কাটা ফাটা ঢুকে।
ও মা গো গাইস, দেখা হচ্ছে নতুন চোখ নিয়ে।
ওর এখন চোখের অপারেশন চলছে।
আরে বাপরে, ফুটো হয়ে গেছে দেখো ধরে। এই দেখো,
ই মা,
এখানে যেন রক্তটা না লাগে শান্ত।
কই কিসে ফুটো হয়েছে? ই ভাই
আরে এইটা ধরেছি।
বেশি দেখি হাতটা দেখি।
পাথর কি করলে?
দাঁড়া, এই
আবার চিপে চিপে রক্ত বের করছে। চুপ শান্ত, বেড়া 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 তোদের এখানে।
হ্যাঁ এই শান্ত রে।
আরে দোষটা আমার উপর চাপিয়ে দিয়েছে।
এইবার যে গেছে দেখো তুই কেস খাবি, তোর নাম বলে দিয়েছে।
দেখো আমি যদি এই ঘরে এই ঘরেও থাকি তাও হাসবে, ওরা ওরাও হাসছে।
এই যে
বাড়িতে নতুন পেশেন্ট এসছে গাইস, দেখো চোখের অবস্থা দেখো। কি তোর চোখ মুখ ঠিক আছে?
হুম
গাইজ খুবই দুর্ঘটনা, আমার দিদির একটা চোখ।
এই সব বলতে নেই। ছি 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 ছি,
কি বলবে ভাই, এই হচ্ছে সবাই ভাববে চোখে কিছু একটা অপারেশন অপারেশন হচ্ছে।
ভাল লাগছে চোখটা এবার।
আহা হা, দারুণ লাগছে, একেবারে সুন্দর।
একটা ফটো তুলে দেখি না।
এটা হতে এখনো আর কতক্ষণ?
অনেকক্ষণ, প্রচুর,
অনেকক্ষণ। বাবা
সবে তো বসলো।
এখনো তো টাচও করিনি।
হুম
কি ধৈর্য।
আমি একটা ঘুম দিলাম দু ঘন্টা, তুই মাঝে মাঝে ভিডিও করিস।
আমি কখন ঘুমিয়ে পড়বো ওখানে এসির হাওয়ায়। মানে এ কি লেভেলের কুট নিয়ে, মানে কি বলে কিপটা, তাই ভাবছি। খালি এসির পিছনে এসি এসি বন্ধ কর, এই কর।
এইটা এইটা কি হলো?
এক শট মারবো চোখে জানিস তো অন্ধদের কোনো বিচার নেই।
শান্ত করিস না, শান্ত।
এবার আর নেবো না।
এ করিস না, করিস না, শান্ত করিস না, ফুটে মুটো হয়ে যাবে এখানে, ফালতু আর কি মারতে মারতে লোকসান হয়ে যাবে।
ও এবার আমার আমারও হাত ফুটো হয়েছে। ইস,
চুপ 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 শান্ত, এর রিস্কি জিনিস আছে একটুখানি। বাবা এসব কাজ তোর দ্বারা হবে শান্ত? আমার তো ধৈর্যই নেই, এরকম আস্তে আস্তে যেই দেবো হচ্ছে না, দৌড় সর এখান থেকে। না মিঠুন দা দেখো দিদি সার্জারি চলছে চোখে।
সকালবেলা দেখো
লেন্স লাগিয়ে দাও একটা, যাতে পাল্টাতে না।
আরে চোখে এর পালক এলেই হচ্ছে, পালকে।
পালকের সার্জারি
আইল্যাশেসকে পুরো ভালো কে
দুটোই
দুটোই।
এক একজন এক এক অবতার। আমি কি নাকের ফুটো বন্ধ করে দেবো?
ওর নাকে তুলে ঢুকিয়ে
এই করিস না।
করিস না ভাই। এই দেখ এ দা দেখেছিস ওর কি অবস্থা দেখ,
মানে মানুষ এগুলো কি
অপারেশন চলছে
সার্জারি
এগুলো কি
চোখে।
সার্জারি,
কারণে করে, মানে এগুলোর কারণটা কি? মানে এগুলো কি
সুন্দর সুন্দর হওয়ার জন্য।
দাদা তুই কই?
এ পার্মানেন্ট না টেম্পোরারি?
আমি তোকে দেখতে পাচ্ছি না।
হুম, তাই
টেম্পোরারি।
এই পঁচিশ তিরিশ দিনের জন্য।
মানে তিরিশ দিন থাকবে?
হ্যাঁ
এটা কি করে লাগানো হচ্ছে ভাই?
বাপরে এ বিশাল, পুরো সার্জারির মতো রে।
এই আমাকে বললে এত টাকা লাগতো না, ফেভিকুইক দিয়ে লাগিয়ে দিতাম।
মানে এটার সাথে কি আঠা দিয়ে লাগানো হচ্ছে?
হ্যাঁ।
এই তো আঠাই কালো কালো।
ওই যে আঠা ওই যে,
ও, এটা তো অনেক টাইম লাগে না?
মনে হচ্ছে না চোখে অপারেশন হচ্ছে। চলো গাইস দেখা যাক দিদির অপারেশন কতটুকু হলো, ঠিক আছে? ওখানে ও পুরো রিল্যাক্সে ঘুমিয়ে আছে। এদিকে কি অবস্থা, রিল্যাক্সে শান্তিতে ঘুমিয়ে পড়েছে নাকি?
হ্যাঁ,
যা তুই তুই ঘুমিয়ে পড়েছিস সত্যি সত্যি? গোবরতলা হাসছে না, সত্যি তুই ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছে।
বাহ, এদিকে একটা কমপ্লিট নাকি?
অলমোস্ট কিছুটা বাকি আছে।
অলমোস্ট মানে এইট্টি পার্সেন্ট হয়েছে।
হুম।
ঘুমিয়ে ঘুমিয়ে সুন্দরী হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে আরো অনেকক্ষণ বসতে হবে, আমাকে খিদে পেয়েছে, খেতে মেতে হবে। বাইরে কি মেঘ করেছে আজকে, খালি মেঘ হচ্ছে আজকে, কালকে দুদিন ধরে খালি মেঘই হয়ে যাচ্ছে, বৃষ্টি আর হচ্ছে না। দেখো গাইস ভালোই মেঘ করেছে। কিরে ঘুম ভেঙেছে? দেখো ও তো জম্মের ঘুম দিয়েছে, বাবা চোখ দিয়ে জল বেরাচ্ছে, কান্না করছিস? কিরম ঘুম দিলি? টের পেয়েছিস কিছু? কিছু টের পাসনি না?
লাস্টের দিকে দুবার কি হচ্ছিল জানি, তাই একটু ই করে উঠেছিলাম। ওকে গাইস, এক চোখ কমপ্লিট হয়েছে, মানে এটা এটা আপাতত হয়ে গেছে, বাট এটা হয়নি এখনো পর্যন্ত। এবার এইটা হবে, দেখো
যাই হোক, চলো বসি। হ্যাঁ, কত বোঝা যাচ্ছে আমার বলতে বোঝা যাচ্ছে না নাকি? এই দেখো গাইস, এই যে আমার এক চোখ কমপ্লিট হয়েছে সবে, আর এটা এখন হবে। কতটা ডিফারেন্স। তোমাদের ফুলটুসি হাতে নেল এক্সটেনশনও করে নিয়েছে, আর চোখে আইল্যাশ এক্সটেনশনও হয়ে গেছে। বাট এটা করতে আমার পাঁচ ঘন্টা টাইম লেগেছে, মানে কি বলবো, পাঁচ ঘন্টা ধরে আমি প্রায় ঘুমিয়েছি শুধু। তো বোঝা কি যাচ্ছে একটু তাদের ফুলটুসিকে?
হুম, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে, ভালো লাগছে।
হুম। হ্যাঁ, বোঝা যাচ্ছে। হুম।
আচ্ছা, তোমরা আজকে কমেন্টে জানাবে যে তোমরা কারা কারা আইল্যাশ এক্সটেনশন করেছো। এটা একটা ন্যাচারাল লুক দেয়, যেটা আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। ন্যাচারাল লুক দেয় বলতে যে নর্মাল তুমি কাজল বা আইলাইনার না পরলেও হয়ে যাবে, চোখে তোমার মনে হবে যে না তোমার মুখটায় কিছু করা রয়েছে, যেটা আমার আর কি আমার বাড়ির ভাই দাদারাও বলছে, কিন্তু ওই রকম একটা বোঝা যাবে না যে তুমি আইল্যাশ এক্সটেনশন করেছো।
হুম।
বাট ওভারঅল আমার তো খুব ভালো লেগেছে। বাট এইটাই ব্যাপার যে অনেকটা সময় লেগেছে, আমার প্রায় সারা দিনটা লেগে গেল আজকে। তারপর আমি রাত নটার সময় স্নান করেছি, এখন বাজে রাত একটা পুরোপুরি। এখন আমরা ঘুমাবো প্রত্যেকে মিলে। তো আমি ভিডিও ভাইকে দিতে গিয়ে দেখলাম যে আমি তোমাদের সাথে আউটরোটাই দিইনি। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি জলদি জলদি ভিডিও আসতে চলেছে, ধামাকা ধামাকা চ্যালেঞ্জ। তো স্টে টিউন।